So what's up guys, it's your boy MD Rashed in come back another blog video. Right now Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পাকশী রেলওয়ে স্টেশন সামনেই, আমার সামনেই। আর এই যে এখন একটা চমৎকার দৃশ্য দেখাবো, সেটা দেখলে আপনারা মানে অবাক হওয়ার কিছু নাই, বা অবাক হবেন না, কিন্তু অনেক সুন্দর একটি দৃশ্য। এই যে দেখুন আমার পেছনে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চমৎকার একটি দৃশ্য। এই যে এখান থেকে কি সুন্দর, একেবারে সুন্দর আপনার চোখের সামনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে দেখুন আমার পেছনে চারটা চুল্লি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং সবটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এখন এই রোড দিয়ে আমরা যাব হার্ডিঙ্গ ব্রিজ এবং লালন শাহ সেতু তার নিচে। আর এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে চুল্লি, এই চুল্লির কাছাকাছি এখান দিয়ে এখন আমরা আপনাদেরকে দেখাবো যে চুল্লিটা কাছ থেকে আরো কত সুন্দর লাগে, এই যে চার সাইডটা। সো গাইস, চলে আসলাম হার্ডিং ব্রিজের নিচে। এই যে হার্ডিঙ্গ ব্রিজ, বাংলাদেশের সবচাইতে পুরানো রেল সেতু। আমার সামনে পদ্মা নদী। আর এখানে দেখুন আজকের ছুটির দিন না, তারপরেও কত ক্রাউড। আর এই যে এই পাশটাতেই আপনার লালন শাহ সেতু, আর এই যে আমার পেছনে হার্ডিঙ্গ ব্রিজ, এপাশে লালন শাহ সেতু। এবং আজকে মেবি পিকনিকে আসছে, অনেকেই আসছে। এদিকের চর খুব সুন্দর। আমরা একটু ফাঁকা দিয়ে এদিক দিয়ে যাই, ওদিকে আগে সামনে নদীতে। এখন হার্ডিঙ্গ ব্রিজ এর নিচে, এই যে উপরে হার্ডিঙ্গ ব্রিজ, আমরা নিচে, এপাশে লালন শাহ সেতু, আর আমার ঠিক সামনে দেখুন চমৎকার, এই যে একবারে কাছেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে চুল্লি, সেই চারটা চুল্লি আমার একবারে নিকটেই, খুব কাছে। আর আমরা একটু সামনের দিকে যাই। সামনের দিকে এখানে অনেক দোকান। এখানে আসলে ছুটির দিনে পাও রাখা কঠিন, এমন একটা অবস্থা। আর আজকে ছুটি না, এখানে অনেকেই পিকনিকের জন্য আসে। এই যে চারপাশে দোকান, এবং সবাই অবসর সময়ে টাইম কাটানোর জন্য ঠিক এই জায়গাটাতে আসেন। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান বা যে খেলনা, কসমেটিক্স, এই ধরনের দোকান পাবেন।
এবং নদীতে এখানে বোট রাইডিং করা যায়। এখানে বোট রাইডিং মেবি 30-40 টাকা। আমরা সামনে যাই, যে আপনাদেরকে দেখাই যে বোট রাইডিংটা আসলে কিভাবে করে। আর সামনে গেলে নদীর ভিউটা আমরা খুব সুন্দরভাবে এখান থেকে নিতে পারবো। এই যে গাইস দেখুন কি সুন্দর চমৎকার। ওখানে উপরে পাখিরা কিচিরমিচির করে ডাকছে। এপাশে লালন শাহ সেতু, কুষ্টিয়া এবং পাবনার ভিতরে সংযোগস্থল, যেটা খুলনা বিভাগ আর রাজশাহী বিভাগকে একত্রিত করছে। এপাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখিয়েছি। এগুলো সবই রূপপুরের যে ছোট ছোট নৌকাগুলো বাইরে থেকে মালামাল নিয়ে আসে বা কার্যক্রম করে সেগুলো। এপাশে হার্ডিঙ্গ ব্রিজ, সামনে পুরোটাই পদ্মা নদী, এই যে পদ্মার বালুময়। আর এই যে এই ছোট ছোট নৌকাগুলোতে বোট রাইডিং চলে, এখানে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে 30-40 টাকা দিলে। আর এখানের যে একটা জিনিস আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই হার্ডিং ব্রিজে 1971 সালে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে একটি বোমা মারা হয়েছিল এই পিলিয়ারে, কিন্তু তারপরেও এখনো 100 বছর হয়ে গেছে, এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দেখুন এই হার্ডিং ব্রিজটি। এবং পাশ দিয়ে দুইটা সেতু খুব পাশাপাশি, ট্রেনে গেলেও আপনি দেখতে পাবেন এবং বাসে গেলেও আপনি হার্ডিং ব্রিজটাকে দেখতে পাবেন। আর এই যে সামনে স্পিড বোটে রাইডিং চলছে, এদিকে একটি ট্রলার বালু উঠানোর জন্য, বালু নিয়ে আসার জন্য, আর এদিকে এগুলো তো রূপপুরের জন্য যে ট্রলার গুলো বা এই যে কার্গো গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই রূপপুরের জন্য। আর এই রেল সেতুটি মূলত খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগ দুই বিভাগকে এক করছে। আর এই যে সামনে এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে আসলে রাইড শেয়ার করা যায়। তো মেবি এখনো লোক না হলে এরা আসলে নেয় না, যেহেতু সন্ধ্যা, তো আমরা এখন যাব না, অন্য এক সময় যাব আশা করি। আর এই যে বরণ ভাইয়ের সঙ্গে চলে আসছি। বরণ ভাই, আপনার এই যে মনে করেন এই যে দুইটা সেতুর মাঝখানে আছেন, হ্যাঁ, আপনার কেমন লাগছে যে পাশাপাশি দুইটা সেতু আপনি একসাথে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, অনুভূতিটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। আপনারা সবাই আসেন এবং দেখেন, আমাদের দুই পাশে দুইটা সেতু আছে, একটা লালন শাহ সেতু এবং একটা হার্ডিঙ্গ ব্রিজ। এই হার্ডিং ব্রিজটা তো আপনারা জানেনই, ব্রিটিশ আমলের তৈরি। এখানে একটা বোমা মারা হয়েছিল, বোমা মারার পরে আমাদের এই সেতুটা অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আজও এখন পর্যন্ত রিপেয়ারিং করার পরে ঠিকই আছে।
100 বছর হয়ে গেছে, তারপরেও এখনো এই সেতু টিকে আছে।
এবং লালন শাহ সেতু এখানে দেখতে পাচ্ছেন, এখানে কুষ্টিয়া এবং পাবনা, রাজশাহী সবার যাতায়াতের সুবিধার্থে এই সেতুটা নির্মাণ করা হয়। আর আমাদের হার্ডিং ব্রিজটা তো আছে, এটা হলো রাজশাহী এবং কুষ্টিয়াকে এক জায়গায় করার জন্য এই সেতুটা বহন করতেছে।
ভাই আমার কিন্তু খুব ভালো লাগছে যে এই জায়গায় আসতে পেরে। এর আগে আসছি কিন্তু আসলে এরকম মনোরম পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক, এই যে, আর যদি এর উপর দিয়ে এখন একটা ট্রেন যাইতো তাহলে আরো সুন্দর জিনিসটা আপনাদেরকে দেখাইতে পারতাম। তো যেহেতু এখন হয়তো শিডিউল নাই ট্রেনের কোনো, তো দেখাইতে পারছি না। তো দেখুন এই যে এখন সামনে আসলে সন্ধ্যা প্রায় কুয়াশাচ্ছন্ন, যার কারণে নদীটা আরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, একটু সান থাকলে হয়তো আরো দেখাইতে পারতাম। তো দেখুন কত সুন্দর নদী আর পরিবেশটা কত সুন্দর। এই যে এই সুন্দর মনোরম পরিবেশ আসলে না আসলে, এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না এখানকার ফিলিংসটা কি, সেটা আপনাকে এখানে এসে তারপরে দেখতে হবে। যে ফিলিংসটা নিতে হলে এখানে অবশ্যই আসতে হবে, তাহলে এই জায়গার ফিলিংস আপনি পাবেন। Thank you Hardinge bridge. আমরা হার্ডিঙ্গ ব্রিজের নিচ থেকে এখন চলে যাচ্ছি। আর এখানকার ভিউটা অনেক সুন্দর লাগলো, মনোরম একটা ভিউ। ভাই আপনি কি উঠাইতে পারবেন? পারবেন না,
অনেক উঁচা তো।
যান। আমার সামনেই পাকশি রেল স্টেশনের অফিস কাউন্টার, আর এটার প্ল্যাটফর্মটা উপরে, আমরা একটু উপরে যাই। হ্যাঁ, এই যে এর অফিসটা এক জায়গায়, প্ল্যাটফর্মটা আর এক জায়গায়। এই যে এমন সিঁড়ি, বাইপাস সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপরে যাই প্ল্যাটফর্মে। আমরা এখন প্ল্যাটফর্মের উপরে, এই যে পাকশি প্ল্যাটফর্ম পুরাটাই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সামনেই হার্ডিঙ্গ ব্রিজ। এই যে এখান থেকে এটা আমরা এখন আছি পাবনা জেলার ঈশ্বরদী থানার রূপপুরের পাশে পাকশি, পাকশি যে রেলওয়ে স্টেশন সেটি। এই যে দুইটা প্ল্যাটফর্ম, এপাশে হার্ডিঙ্গ ব্রিজ।